আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's কিচেনে সবাইকে আবারও আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের সাথে মুড়িঘণ্ট রেসিপি নিয়ে এসেছি। আমি আমার বাসায় যেভাবে তৈরি করি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। মুড়িঘণ্ট বানানোর জন্য প্রথমে আমি এখানে 1.5 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এই ডালটা আমি ভেজে নিয়েছি। অবশ্যই ডালটা ভেজে নেবেন, মুগ ডালে একটি কাঁচা গন্ধ থাকে, ডালটা ভেজে নিলে সেই গন্ধটা চলে যায় এবং খেতেও খুব ভালো লাগে। মুগ ডালটার জন্য আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এখন এই ডালটা দিয়ে দিলাম। ডালটাকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। ডালগুলো আমি ধুয়ে নিয়েছি। ডালগুলো সেদ্ধ করে নেব। ডালগুলো আমি 80% সেদ্ধ করে নেব। ডালগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই আমি সামান্য লবণ দিয়ে দিলাম। ডালগুলো সেদ্ধ হতে হতে আমি এখানে রুই মাছের মাথাগুলো ভেজে নেব। এখানে আমি দুটি রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের মাথাগুলো ভাজার জন্য দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লবণ, সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়ো। খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলোর গায়ে খুব ভালোভাবে লবণ হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য আমি এখানে একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব মাছের মাথাগুলো আর উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। মাছগুলো এক পাশ কিছুটা ভাজা হয়েছে, আমি উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। মাছগুলো আমি বেশি লালচে করে ভাজিনি। এখন আমি এগুলো তুলে নেব। অপর পাশে ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখুন পানিও শুকিয়ে গিয়েছে আর ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। ডালও আমি একদম সেদ্ধ করে ফেলিনি, 80%-এর মতো সেদ্ধ করেছি। বাকিটা রান্নার সময় সেদ্ধ হয়ে যাবে। ডালটাকে আমি নামিয়ে নেব।
রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্নার জন্য আমি এখানে একটি পাত্র বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, 3টি এলাচ, একটি তেজপাতা এভাবে হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। গোটা মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো ভেজে নেওয়ার পর এতে অ্যাড করে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভেজে নেব। একদম লালচে করে ভাজতে হবে না, নরম হলেই হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে অ্যাড করে দেব কিছুটা গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে এখানে আছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর এই মশলাগুলো 1 চা চামচ করে আছে। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তেলের সাথে এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হবে, নয়তোবা মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মশলা যদি পুড়ে যায় তাহলে খাবারের টেস্ট আর রং দুটি নষ্ট হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। খুব ভালোভাবে মিশিয়ে মশলার সাথে আদা রসুন বাটাগুলো কষিয়ে নেব। মিডিয়াম সাইজের একটি টমেটোর অর্ধেকটা এভাবে কুচি করে দিয়ে দিয়েছি। এখন এই সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, টমেটোটাও গলে গিয়েছে। এতে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছের মাথার পিসগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। মাছের মাথাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার পাত্রটা আমার কাছে খুব ছোট মনে হচ্ছে, তাই আমি এটা পাল্টিয়ে অন্য একটি পাত্রে নিয়ে নেব। আমি এগুলো অন্য একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। ওই হাঁড়িটা ছোট মনে হচ্ছিল তাই অ্যাড করে দেব এখন আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালগুলো। মুগ ডালগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এতে অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। আমি এখানে পানিটা একবারেই দিয়ে দিচ্ছি, এতে করে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, আবার কিছুটা ঝোলও থাকবে। 4-5টি কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিতে পারেন। এখন ঢাকা দিয়ে রান্না করে নেব। অবশ্যই এই পর্যায়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, নয়তোবা ডাল তলায় লেগে যেতে পারে।
আমি ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। আমার এখানে রান্না প্রায় কমপ্লিট। এখন আমি এতে দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। সবশেষে এতে দিয়ে দেব হাফ চা চামচ ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুড়িঘণ্টের ফ্লেভারটা দ্বিগুণ হয়ে যায় আর খেতেও খুব কিন্তু স্বাদ লাগে। আমি এখন এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে ধনিয়া পাতা, জিরা আর ঘিয়ের ফ্লেভারটা খুব ভালোভাবে এর মধ্যে চলে আসবে। রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আপনারা চাইলে আরেকটু ঝোলটা শুকাতে পারেন, তবে আমি এভাবেই রাখবো। নামিয়ে নিয়েছি আর পরিবেশন করেও নিয়েছি। আমি খুব সহজভাবে আজ আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি, যেভাবে ঠিক আমি আমার ঘরে রান্না করি। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। Bye bye, take care and আল্লাহ হাফেজ।